খেলেন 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 খেলেন, বিয়ে করছে, খেলেন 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 খেলেন।
আপনি পয়সা আমার এতেই খাওয়া।
না না, খেলেন খেলেন খেলেন। ওই যে একটা ছবি উড়ায় রাখলাম কিন্তু এটা দেখ।
মিষ্টি খায় না কে? মিষ্টি না খাই আজকাল কই যাইব?
আচ্ছা, তুমি খাইবা না কেন লাগে? এটা খাইবা না, মিষ্টি খাইবা না কিসের জন্য? কেন লাগে? তুমি মিষ্টি খাইবার তো কেন লাগে? খাইবা।
বিয়ে করছে বিয়ে করছে 12 দিন আগে, আজকে হয়েছে একটা।
তার জন্য বন্ধু। দাম দিছি, দাম।
এই গাড়ি গাড়ি গাড়ি।
দাম দিছি, দাম
মানে ও তোমার বন্ধু, তুমি বিয়ে করছিলে মিষ্টি খাইবারে, মানে কি খাইবার না?
না, খাইবে না।
দূর করে দাও, দূর করো, দূর করো। খাও, খান খান খান। পরে 1 কেজি খাওয়াইবে, পরে 1 কেজি, পরে 1 কেজি। হ্যাঁ হ্যাঁ, বাইক হইতে নেন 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 নেন। হ্যাঁ, কষ্ট পাবে, হ্যাঁ কষ্ট, হ্যাঁ কষ্ট পাবে, কষ্ট পাবে, খান খান।
খাইতাম না।
হ্যাঁ, কষ্ট পাবে, খান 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 খান। মানে কি মিষ্টি গেলে তুমি খুশি? হ্যাঁ, একটা খাওয়াইতেছে গেলে 1 কেজি খাও।
আবার পরে আবার খাওয়াবো।
পরে আবার খাওয়াবে। কবে বিয়ে করছো? কবে বিয়ে করছো? কবে বিয়ে করছো? কবে?
বিয়ে করছি পিছনে শুক্রবার।
ওর আপনি কি এক মিষ্টিতে হবে না? কয় কেজি? 1 কেজি হইলে হইবো?
2 কেজি লাগবে।
হ্যাঁ, 2 কেজি খাও না গেলে তুমি 2 কেজি খাও।
দাঁড়াই, দাঁড়াই।
এই, টাকা হলো।
বিয়ে করছো ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
ওর লিগে আমি আমার পকেটে এখন মোবাইলে 1000 রুপিয়া খরচ করে লাইছি। 2 কেজি মিষ্টি খাইবো হালার ভিতরে একটা মিষ্টি লইছে।
আচ্ছা, পরে খাবো নি, পরে খাবো নি।
জল খাওয়াবি তো অনেক খাবো সব।
খান, আচ্ছা, একটা খান, একটা খান, একটা খান, একটা খান। এই, সবাই বলতেছে একটা খান। হ্যাঁ, দেন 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 দেন। একটা খেলেন, একটা খান, এই সবাই সবাই খান।
মিষ্টিটা না খাইলে।
আর কি একটা খাওয়ালে তুমি 2 কেজি খাওয়াবে পরে? সত্যি বলো, বউয়ের কসম বলো, খাওয়াবে তো? আচ্ছা খান, এই খাওয়ান, এই খাওয়াবে, খাওয়াবে, খাওয়াবে। হ্যাঁ, কষ্ট পাবে, খান খান। হ্যাঁ, কষ্ট পাবে, খান খান। হ্যাঁ বন্ধু না, বুঝলাম যে খুব ভালোবাসা, আপনি ভালোবাসা খুব বুঝলাম। আচ্ছা খান, আচ্ছা খাওয়াবো, খাওয়াবো, খান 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 খান। আচ্ছা খাওয়াবো, খাওয়াবো, আচ্ছা খাওয়াবো না, খাওয়াবো না, জান না। আচ্ছা লাগলে আমি খাওয়াবো না, খান খান। আচ্ছা খান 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 খান।
আচ্ছা, আমি খাওয়াই দিতাম।
খান।
আমি মুখে দিয়ে দিই, আমি মুখে দিয়ে দিই।
ভাই, উনি বিয়ে করছে, বিয়ের খুশিতে একটা মিষ্টি খাওয়াবো, আপনি খান।
খান খান খান।
খাওয়াবে, 2 কেজি খাওয়াবে।
আচ্ছা খাওয়াবে, খাওয়াবে, খান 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 খান। আচ্ছা তুমি দুই, তোমার কাছে কয় কেজি মিষ্টি চাইছিল? তোমার নাম কি? নাম কি?
মানে রাগ করছে গেছে।
সে জানে।
তুমি হেরা মিষ্টিটা খাও, হেরা খাও, হেরা খাও। ভাই মিষ্টিটা খান, খান মিষ্টি খান। খালান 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 খালান, বিয়ে করছে, খালান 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 খালান।
আপনি পয়সা আমার এতেই খাওয়া।
না না, খালান খালান খালান। ওই যে একটা ছবি উড়ায় রাখলাম কিন্তু এটা দেখ।
মিষ্টি খায় না কে?
মিষ্টি না খাই আজকাল কই যাইব?
আল্লাহ।